এই উত্তাল সমুদ্রে সমুদ্রে না নেমে গা ভিজাতে ইচ্ছুক সকলেই সকলেই চাই এত উত্তাল সমুদ্রতে নামা তো সম্ভব নয়, কিন্তু পাড়ে বসে যদি সমুদ্রের আনন্দ এবং উপভোগ করা যায় খুবই ভালো হয়। সবাই চাইছে পুজোতে digha বেড়াতে আসতে। digha বেড়াতে আসার আগে পুজোর সময় digha কেমন থাকবে চলো জেনে নেওয়া যাক। এরকম পোস্ট দিয়ে কিন্তু ভুলো না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি আজকে আছি ওল্ড digha তে এবং ওল্ড digha র পুরো ট্যুরটাই আমি তোমাদেরকে করে দেখাবো যে ওল্ড digha র সমুদ্র সৈকতটা কেমন লাগছে আজকের ডেটে দাঁড়িয়ে। আজকের ডেটে খুবই একটা অসাধারণ লুকে তোমরা পেয়ে যাবে ওল্ড digha র সমুদ্র সৈকতটা। এবং তোমরা digha মানে বুঝতেই পারছো, digha তে কোনো সময় লোকের কমি হয় কোনোদিনই হয় না। সেটা সেপ্টেম্বর হোক, অক্টোবর হোক কিংবা নভেম্বর হোক। তোমরা সবাই জানো অক্টোবর মাসে দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় তো লোকের সমারোহটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। বাট এখন দেখো সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসেও দেখো digha তে লোকের সংখ্যাটা কত। digha হচ্ছে বাঙালির একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে বাঙালিরা একেবারে নিশ্চিন্তে আসতে পারে এবং কম বাজেটের মধ্যে হোটেল পেতে পারে। হোটেলের ভিডিও তোমরা তো অবশ্যই আমার চ্যানেলে অনেকেই পাচ্ছ, তার জন্য কোনো দ্বিধাবোধ নেই তোমাদের মনে, আমি জানি। এবং আমি দেখো, আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম digha ভ্রমণের উদ্দেশ্যে এবং চাইলাম তোমাদেরকে সাথে নিয়ে digha বেড়াতে যাব। digha বেড়াতে যাবো আর তোমাদের জন্য কোনো ভিডিও করব না, তোমাদের কোনো আপডেট দেবো না, তা তো হতে পারে না। আপডেট দেওয়ার জন্যই আমি বেরিয়ে পড়েছিলাম digha তে। খুবই একটা সুন্দর পরিবেশের সঙ্গে এবং সমুদ্রের ঢেউগুলো এতটাই সুন্দর যে কল্পনার বাইরে। এবং আমার বন্ধুটাকে দেখলে কিছুটা হলেও ভয় পাচ্ছিল বা পা ভিজতে চাইছিল না, that's okay. কিন্তু এতটা সুন্দর লাগছিল সমুদ্রটাকে দেখতে এবং সমুদ্রের ঢেউগুলো, উত্তাল সমুদ্রের যে ঢেউ, অসম্ভব সুন্দর লাগছিল। সাগরের তীরে বসে গা ভেজানোর আমেজটাই পুরোপুরি সম্পূর্ণ আলাদা এবং তার সাথে যদি মনের মিলের সম্পর্কর সঙ্গে মিশে যায় এমন কোনো বন্ধু, সেটা কোনো হাজব্যান্ড ওয়াইফও হতে পারে কিংবা কোনো বন্ধুও হতে পারে কিংবা কোনো হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, তাহলে তো মনে হয় চার চাঁদ লেগে যায়। এমন সুন্দর মুহূর্তটা সবাই হয়তো জীবনে খুবই কম পায়, বাট এই সব মুহূর্তগুলো মনের কোনো এক মনের মণিকোঠায় হয়তো গাঁথা হয়ে থেকে যায়, যেটা হয়তো আমরা চাইলেও ভুলতে পারি না। এবং এই সব জিনিসগুলোই আমাদের স্মৃতি হয়ে থেকে যায় এবং এই স্মৃতিগুলোকে আমরা হয়তো জীবনে বারবার মনে করে বেঁচে থাকার জন্য আমাদের কাছে একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়ে থাকে। এবং এতটা সুন্দর লাগছে ওল্ড digha র সমুদ্র সৈকতটাকে। আমি একটাই কথা বলবো, তোমরা হয়তো অনেকেই জানো কিংবা অনেকের মনে এই ধারণাটা আছে যে ওল্ড digha তে স্নান করার জন্য হয়তো কোনো ভালো ঘাট নেই। আমার আজকে ভিডিও করার মেন উদ্দেশ্য হলো ওটাই যে ওল্ড দীঘাতে সেরকম পরিমাণে একটা ভালো ঘাট আছে, যেটা হয়তো তোমরা ভাবো যে নিউ দীঘাতেই ঘাট আছে, ওল্ড দীঘাতে ভালো ঘাট নেই। তোমরা নিজেরাই দেখে নাও, যে তারপরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ওল্ড দীঘাতে ঘাট আছে কি নেই। আমার মনে হয় যে old digha new digha দুটোই বেটার। আমি কোনোটাকে কম্পেয়ার করতে চাই না, আর আমার কম্পেয়ার করার কোনো মানসিকতাও নেই। দুটোই আমার কাছে অসম্ভব সুন্দর এবং আমি চাই যে তোমরা এলে দুটোর মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারো এবং থাকার জন্য তোমাদের যদি হোটেলের দরকার হয় অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো। অনেক অনেক ভালো ভালো হোটেলের তোমরা ভিডিও পেয়ে যাবে। এবং এখানে এলে ডাব খেতে কিন্তু ভুলবে না, বাট বার্গেনিং করে তোমরা ডাবটা খাবে। এবং দেখতেই পাচ্ছ সবাই কতটা পরিমাণে এনজয় করছে। এবং আমি বলবো তোমরা যখন বাচ্চাদেরকে নিয়ে এনজয় করবে অবশ্যই বাচ্চাদের সেফটিটা আগে তোমাদের দরকার। অবশ্যই তোমরা বড়রা একটু হলেও তোমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে, নিজেদেরকে সামলে নিতে পারবে, বাট বাচ্চারা হয়তো নিজেদেরকে সামলাতে একটু হলেও দ্বিধাবোধ করবে। আমি সেই জন্যই তোমাদেরকে বলবো বাচ্চাদেরকে একটু সাবধানে রেখে। খুব সুন্দর এবং খুব মনোরম একটা দৃশ্য দেখো। আমি সবার সাথে শেয়ার করছি যে কিভাবে দীঘার সমুদ্রটাকে তোমরা উপভোগ করতে পারো এবং দীঘাতে এসে তোমরা কিভাবে দীঘাটাকে এনজয় করতে পারো। সমস্ত রকম তোমরা পোজ দিয়ে একটু হলেও ভিডিও শুট করো, একটু হলেও ফটো শুট করো, যাতে করে তোমাদের মানসিকতা এবং মনের অনেকটাই মিল পাওয়া যেতে পারে, যাতে করে তোমাদেরকে মনে হয় যে না, আমরা যখন এখানে বেড়াতে এসেছি, বেড়াতে আসার সাথে সাথে আমাদের যেন মনের যে জিনিসগুলো চাহিদাগুলো আছে একটু হলেও যেন আমরা পূরণ করতে পারি। দুদিনের ছুটিতে কিংবা একদিনের ছুটিতে আমরা হয়তো আমাদের ঝোলা উঠিয়ে আমরা চলে আসি দীঘার সন্ধানে। digha, পুরী, দার্জিলিং আমরা সবাই জানি এই তিনটে জায়গা হচ্ছে আমাদের বাঙালিদের সবার থেকে একটা প্রিয় ডেস্টিনেশন হচ্ছে digha, পুরী এবং দার্জিলিং। তিনটের মধ্যে আমার মনে হয় দীঘাতে এলে অনেকটাই কম বাজেটের মধ্যে আমাদের ট্যুরটা কমপ্লিট হয়ে যায় এবং সেই জন্যে আমরা হয়তো বারবার digha চলে আসি এবং digha আসার জন্যে আমরা একটিবারের জন্য ভাবি না। পুরী কিংবা দার্জিলিং যাওয়ার জন্য আমরা হয়তো একটু হলেও ভাবি যে কত টাকার বাজেট হতে পারে কিংবা কত টাকা আমাদের পকেটে লাগবে। মিনিমাম আমার মনে হয় পুরী যাওয়ার জন্যে 10,000 টাকা হলে বেটার হয় এবং দার্জিলিং যাওয়ার জন্য আর একটু বেশি হলে সেটা ভালো হয়। বাট digha আসার জন্য আমার মনে হয় পকেটে যদি তোমার 5,000 টাকা থাকে, তোমার ফ্যামিলি ভালোভাবেই তোমরা ঘুরতে পারবে। এবং আমরাও দীঘাতে গেলে খুবই কম টাকার ভিতরেই আমরা পুরোপুরি আমাদের বাজেটটাকে করে নিই এবং যদি আমরা চাই একটা ভালো হোটেলে থাকবো, তখন হয়তো আমাদের বাজেটটা একটু বাড়াতে হয়। আর সবসময় দেখো এই 300 টাকা 400 টাকা হোটেলের মধ্যে থাকতে আমাদের নিজেদেরও ভালো লাগে না, মনে হয় যে একটু এক্সপেন্সিভ হোক, একটু ভালো হোক, একটু সুইমিং পুল হোক, এইসবের জন্য আমাদেরকে একটু হলেও একটু ভালো হোটেলের সন্ধান নিতে হয়। আর আমি সেই সব কথাগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। এবং দেখো কতটা লোকের সমারোহ এবং ধিকে ধিকে করে মানে উপচে পড়া ভিড়।
দীঘাতে এখন ভাবো সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে যেখানে ভিড় হয় না। দেখো কুকুরটা কত সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছে এবং ঠান্ডা ওয়েদারের মধ্যে, ঠান্ডা আবহাওয়ার মধ্যে সেপ্টেম্বর মাস, বাট এখন দেখো গরম কিন্তু একটুও যেন কমছে না। সেপ্টেম্বর মাসে অবশ্যই গরম থাকে, অক্টোবর থেকে হয়তো হালকা হালকা করে একটু ঠান্ডা আবহাওয়া চলে আসবে। এবং এই ডাবগুলো দেখেছো পুরোপুরি তাজা। আমি ভাবলাম যে এই ডাবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নি, কেন সমুদ্রের ধারে বসে যদি একটু পাইপে করে ডাবের জল খাওয়া যায় তাহলে আমেজটাই পুরোপুরি আলাদা হয়ে যায়। খুবই একটা স্পেশাল ডে বলে আমাদের মনে হয়, কেন এইসব জিনিসগুলো হয়তো বারবার আমাদের জীবনে আসে না।
এইসব জিনিসগুলো যখন
জীবনে আসে, আমরা এইসব দিনগুলোকে যেভাবে পারি, যেমনভাবে পারি, তোমরা সবসময় চাইবে যে পুরোপুরি 100% দিয়ে উপভোগ করার, কেন এই দিন বারবার ফিরে আসবে না। আমি তোমাদের সবাইকে বলবো যে একটিবার যখন তোমরা বেড়াতে যাচ্ছ কোথাও, সে যেখানেই যাও বেড়াতে, ঘর থেকে যখন তোমরা বাইরে বেরোবে, দিনটাকে কি করে সুন্দরভাবে কাটানো যায় সেই চিন্তাই করবে, কেন মানুষরা আমরা আজকে আছি হয়তো কালকে নেই। তাই আমি তোমাদের সবাইকে বলবো এই সব দিনগুলোকে কোনো সময় ভোলার চেষ্টা করবে না, সব সময় মনে রাখবে এবং কিভাবে ভালোভাবে কাটানো হয় সেটা উপভোগ করবে। চলো একটু দীঘার সমুদ্রটাকে একটু ভালোভাবে দেখে নেওয়া যাক। ফাটাফাটি ক্লিপ দেখো তোমরা একটা, এটা অসাধারণ লাগছে, দুর্দান্ত। ওল্ড দীঘাতে এলে তোমরা এই জায়গাটা দেখো, এখানে বসার একটা সিটিং করে দেওয়া হয়েছে, যেখান থেকে হয়তো সমুদ্রটাকে খুব ভালোভাবে তোমরা উপলব্ধি করতে পারো। তোমরা যদি সন্ধেবেলায় আসো, সন্ধেবেলাতে এলেও তোমরা এইখানে বসে সমুদ্রটাকে দেখতে পারবে এবং কতটা সুন্দর লাগবে সমুদ্রটাকে তোমরা ভাবতে পারবে না। পুরো চারিদিকে লাইটিং এর ব্যবস্থাও আছে এবং তার সাথে সাথে সমুদ্রটাকে দেখো দিনের বেলা কতটা সুন্দর লাগছে। তুমি যদি চাও স্নান করবো না, আমি অনেকটা উপরে বসে দেখবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, সেই জন্যই হয়তো আমাদের সরকার চিন্তা ভাবনা করে একটু বসার সিটও করে দিয়েছে, যাতে করে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। আমাদের যখন রাজ্য সরকার প্রতিটা জিনিস আমাদের জন্য করে দিচ্ছে, আর আমাদেরও উচিত যে ওইসব জিনিসগুলোকে খুবই ভালোভাবে রেখে তার এনজয় নেওয়া। এবং দীঘার সমুদ্রটাকে তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর লাগছে। সেপ্টেম্বর মাস, আমি বারবার জন্য বলছি, সেপ্টেম্বর মাসেও দেখে নাও দীঘাতে কতটা পরিমাণে লোক আছে। এবং সন্ধেবেলার যদি কথা বলি, একমাত্র ওল্ড দীঘাতেই তোমরা ভিড় দেখতে পাবে, যেটা হয়তো তোমরা নিউ দীঘাতে এই সব ভিড়গুলো দেখতে পাবে না। এবং প্রতিটা মানুষের হাতে দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরা আছে এবং সবাই চাইছে যে সমুদ্রটাকে ক্যামেরা বন্দি করে দেওয়ার জন্য। এবং দেখো সবাই দূরে লঞ্চগুলো দেখতে পাচ্ছ।
লঞ্চে করে সবাই মাছ ধরতে গেছিলো, সব মোহনার দিকে সব রওনা দিচ্ছে। এবং তোমরা সবাই জানো যে মোহনার দিকে সবাই রওনা দেয় এবং ওখানেই হচ্ছে মাছের পুরোপুরি আড়ত। কতটা সুন্দর লাগছে দেখো দীঘাটে, এতটা সুন্দর হয়তো কল্পনার বাইরে। তাহলে আজকে ভিডিওটা দেখো আর বেশি বড় করবো না, তোমাদের সঙ্গে এইটুকু জিনিস দেখিয়ে আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিলেই বেটার হয়। কিন্তু সমুদ্র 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 দেখতে আমরা সবাই খুবই ভালোবাসি এবং সমুদ্র মনে হয় যদি ঘন্টার পর ঘন্টা আমরা সমুদ্রটাকে দেখি আমরা একটুও ক্লান্তি বোধ করি না, কারণ আমরা বাঙালিরা আছি সমুদ্র পাহাড় দেখার প্রেমিক। সমুদ্র দেখতে ভালোবাসে না এমন হয়তো কোনো বাঙালি নেই। প্রতিটা বাঙালি রক্তের সঙ্গে সমুদ্র মিশে গেছে এবং digha তো মানে কোনো কথাই হবে না। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না আমি। তাহলে তোমাদের সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিও দেখতে থাকবে। এবং সমুদ্রটাকে আমি যতবারই দেখছি আমি ততবারই আশ্চর্য হয়ে যাচ্ছি যে এতটা সুন্দর লাগছে। সবাই কিন্তু নিজের খেয়াল রাখবে এবং দীঘায় বেড়াতে এলে আমি সবসময় বলবো নিজেরা সেফটির সঙ্গে বেড়াতে আসবে। আজকে ভিডিও তোমাদের সবাইকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না।